গুড় সহ এমনি করে টাইনা। আসসালামু আলাইকুম গাইস, মরিচের জমিতে নতুন একটি রোগ এসেছে, সেই রোগের নাম হলো স্ট্রোক রোগ। মানে মানুষ যেমন হঠাৎ করে স্ট্রোক করে মারা যায়, তেমনি এই যে আমাদের যে মরিচ আছে, এই মরিচ শুধু আমাদের না, এবং কি সবারই মরিচের জমিতে শুধু এই স্ট্রোকের রোগটা বেশি জন্ম নিতেছে ইদানিং। গত কয়েক বছর থেকে এই রোগটা আসলেই জন্ম নিচ্ছে, কিন্তু এই রোগের যে প্রতিরোধ করার জন্য যে ওষুধটা এবং কি যে কীটনাশকের প্রয়োজন, সেটা কিন্তু আমরা কৃষকরা পাচ্ছি না। সেটা আপনাদের এখন পিছন ক্যামেরা দিয়ে দেখাইতেছি, কারণ আমার কাছে এখন ক্যামেরাম্যান নাই। ক্যামেরাম্যান না থাকার কারণে আমি একা একাই আপনাদের মাঝে আসলে ভিডিও করে দেখানোর চেষ্টা করতেছি। এই যে দেখতে পাচ্ছেন যে জমিতে এই যে মরিচ যে দেখতে পাচ্ছেন, মরিচের গাছ কিন্তু দেখতে পাচ্ছেন এই যে মরে কিন্তু শেষ হয়ে গেছে। আসলে এই রোগটা আসলে স্ট্রোক রোগ, মানে এই রোগের নাম হলো স্ট্রোক। মরিচের গাছ স্ট্রোক করে হঠাৎ করেই মারা যায়। এই যে দেখতে পাচ্ছেন গোড়ালিতে কি অবস্থা, এই যে গোড়ালিতে পচন ধরে যায়। এই গোড়ালি পচন ধরার ফলে কিন্তু আসলে মরিচের গাছগুলো মরে যায়। এই যে দেখতে পাচ্ছেন পুরো মরিচের জমিটা, আসলে এটা যখন একটা মরিচের গাছ মারা যায় তখন কিন্তু প্রতিদিন কিন্তু আসলে মরিচের গাছ এই স্ট্রোকের রোগটা কিন্তু বাড়তে থাকে। মরিচ কানিতে একটু ছিল দেখতে পাচ্ছেন, এখন কিন্তু এটা ছড়ায় ওই ভিতর পর্যন্ত চলে গেছে। আবার ওই পাশটা দেখতে পাচ্ছেন, এই পাশটা কিন্তু খুবই ভালো আছে। সবচেয়ে খারাপ অবস্থায় আছে যে এই যে মরিচের যে জমির যে আইলগুলো আছে, সেই আইলের পাশ দিয়ে যে মরিচের গাছগুলো আছে, এগুলো কিন্তু আসলে বেশি মরেছে। প্রথম এই বছর আসলে আমাদের জমিতে প্রথম এই স্ট্রোকের রোগটা এইখান থেকেই শুরু হয়েছে, এই কানি থেকেই শুরু হয়েছে। এইখান থেকে শুরু হয়ে আসলে এই দিক দিয়ে ছড়াই গেছে। আসলে আপনাদের যদি এই রোগটা হয়ে থাকে, আপনারা অতি দ্রুতই কিন্তু মানে মরিচের গাছগুলা কিন্তু উঠায় ফেলবেন, গুড় সহ এমনি করে টাইনা একদম উঠায় ফেলবেন। উঠায় এটা আবার ক্ষেত জমির আশপাশে রাখবেন না, জমির থেকে অনেক দূরে কোনো একটা ফাঁকা জায়গাতে ফেলে দিবেন, যাতে অন্য কারো জমিতে অথবা নিজের যে জমিটা সেই জমির আশপাশে যাতে না থাকে, তাহলে কিন্তু এই রোগটা আরও বেশি ছড়াই যাবে। দেখতে পাচ্ছেন এতে এই কানের গাছগুলো কিন্তু খুবই সুন্দর। গত বছরও মরিচ ছিল, গত বছর ছিল এই কানিতে এই রোগটা বেশি ছিল, পচন রোগ। আর এইবার হয়েছে আসলে এইবার এই পাশে কিন্তু বেশি পচন রোগটা হয়েছে। আসলে বিষ কোম্পানিওয়ালাদের দৃষ্টি আকর্ষণ করছি, আসলে তারা কিন্তু এখন পর্যন্ত এই রোগের কোনো সমাধান বের করতে পারেনি, এবং কি এই রোগের কৃষকরাও কিন্তু এই রোগের সমাধান বের করতে পারেনি এখনও। আসলে অনেক বিষ কোম্পানি আছে, সিনজেন্টা, এসিআই, অটোক্রুপ কেয়ার, তো তাদের দৃষ্টি আকর্ষণ করছি। তারা খুবই দ্রুত গতিতে জানে এই রোগের ঔষধটা তারা বের করে পারে, কীটনাশকটি বের করতে পারে, যাতে করে এই স্ট্রোকের রোগ থেকে আসলে মুক্তি পায় কৃষকরা। কৃষকরা কিন্তু এই যে ডাল পচন ধরে, আপনার ফুল পড়ে, এই যে জোয়ার পচে যায়, এগুলার কিন্তু সবগুলারই কীটনাশক পাওয়া যায়, স্প্রে করলে এগুলো ঠিক হয়ে যায়। তো যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্তই। পরবর্তী কৃষি সম্পর্কে নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।